এই গরমে তেল মশলা কম এই টাইপের খাবারগুলো স্বাস্থ্যের জন্য ভালো। আজকে একটা হেলদি নাস্তা শেয়ার করছি, সাথে কিন্তু চাটনির রেসিপিও থাকছে। চাইলে ঝটপট দেখে নিয়ে সকাল বা বিকেলে নাস্তার জন্য বানাতে পারেন। এর জন্য আগে থেকে হাফ কাপ বুটের ডাল পর্যাপ্ত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা এখানে এই ডালের পরিবর্তে যে কোনো ডাল নিতে পারেন, মুসুরি হয়তো বা মুগ ডালও নিতে পারেন। ডালটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, একটা চামচ লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। ভাজা জিরার গুঁড়ো আমি এখানে দিয়েছি হাফ চা চামচ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ডাল আর সুজির মিশ্রণটা। তো এই সময় হচ্ছে পাঁচ মিনিটের মতো রেস্টে দিয়েছিলাম। এখন এখানে একদম মিহি কুচি করে নেওয়া কিছু সবজি দিয়ে দিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে সবজি যার যার পছন্দ অনুযায়ী, তবে এই টাইপের সবজিগুলো নিতে হবে যেগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ একসাথে করে। এখন এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইনো। তাহলে এই নাস্তাটা খেতে অনেক সফট আর তুলতুলে হবে। আপনি এর পরিবর্তে এখানে চাইলে টক দই দিতে পারেন, তাহলে এই নাস্তাটা খেতে আরও বেশি হেলদি হবে। প্যানে আগে থেকে তেল বা বাটার ব্রাশ করে নিতে পারেন। এখন পুরোটা মিশ্রণ এভাবে করে প্যানের উপরে ছড়িয়ে দিচ্ছি। আবার চাইলে ছোটো ছোটো পাতলা পাতলা করেও বানাতে পারেন। আমি একটা বানিয়ে নিচ্ছি যেটা কিনা কেটে পরিবেশন করা হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ সময় চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। আর ততক্ষণে আমরা একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে কিছু তেঁতুল নিয়ে পানিতে গুলিয়ে তেঁতুলের এই পানিটা নিয়ে সাথে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। ওয়ান ফোর চা চামচ চিলি ফ্লেক্স। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম একটা বলক উঠে গেছে, এর থেকে বেশি আর চাটনিটাকে জাল করতে হবে না। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এই টকটা দিয়ে আপনি পরিবেশন করলে খেতে অনেক টেস্ট হয়। টকটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। যে অল্প আঁচে আমি নাস্তাটা বসিয়ে রেখেছিলাম চুলাতে, এটা কিন্তু একটা পাশ খুব ভালো করে কুক হয়ে গেছে। এখন এটা উল্টানোর জন্য আপনাকে একটা প্লেট নিয়ে নিতে হবে। প্লেটটা এভাবে করে প্যানের মুখে রেখে তারপর হাত দিয়ে এরকম করে উল্টে নিতে হবে।
এখন প্যানের উপরে এরকম করে দিয়ে দিচ্ছি, যাতে ওই পাশটাও খুব ভালো করে কুক হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমাদের নাস্তাটা রেডি। আর এটা বানানোর পর দেখতে কিন্তু দারুণ হয়েছে। চাইলে আপনার পছন্দ মতো এই গরমে এরকম একটা হেলদি নাস্তা বানিয়ে দিতে পারেন। আর এটা টকের সাথে পরিবেশন করলে খেতে দারুণ টেস্টি হয়। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এরকম একটা নাস্তা ঝটপট বানিয়ে নিতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।